আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি আজকে ফিজিক্যালি সিক বা একটু অসুস্থ, তারপরেও ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে ভিডিও করতে চেয়েছিলাম না, কিন্তু একটা বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম। আসলে কোনো শেয়ার নিয়ে বিশ্লেষণ, কোনো শেয়ার নিয়ে আপনাদের পরামর্শ দিব কি দিব না আপনাদের সিদ্ধান্তের উপরেই ডিপেন্ড করবে। আমি দেখেন ভিডিওটা একটু দেখবেন। আমি গত কয়েক মাস ধরে যে শেয়ারগুলো দিয়েছি, আজকে কোথায় সেই শেয়ারগুলো আপনারা দেখবেন একটু। যারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করে, গতকাল আমাকে একজন ফোন করেই বলল যে আপনি বাজে শেয়ার, আপনি যে শেয়ারগুলো দেন এগুলা বাজে শেয়ার। দেখেন, আমি লো পেড দিয়েছি, তখনও অনেকে বলেছে বাজে শেয়ার। আজকে আমি ভিডিও অটোকাট দিয়েছি, অনেকে বলেছে বাজে শেয়ার। এখন কোথায়? আমি কি হাই প্রাইজে এই শেয়ারগুলো কখনো বলতেছি? আমি 106 টাকায় বঙ্গজ দিয়েছি, এখন কোথায়? আমি কি এই প্রাইজে এখন বলতেছি? আমি আইএসএন 34-35 টাকায় ভিডিও করেছি, সেই আইএসএন এখন 56-60 টাকায়। আমি কি এখন বলতেছি? এখন বলবো এদের হাই প্রাইস, কারণ ঢোকা উচিত না। আমি অ্যাপিক্স ট্যানার দিয়েছি 62 টাকা, এখন 80 টাকার উপরে। আমি কখনো কি 70 টাকার উপরে ভিডিও দিয়েছি হাই প্রাইসে? এরপরে আপনি যদি দেখেন, আমি জিল বাংলা রিসেন্ট 2 দিন আগে বললাম, আজকে 104 টাকা। যারা কিনেছিল তারা মাস্ট প্রফিট করতে পারছে। আজিজ পাইপ 60 টাকার নিচে দিয়েছি, আজকে 64 টাকা। ইনটেক, আমি ইনটেক নিয়ে কত কথা ছিল, বাজে শেয়ার উঠবে না। ইনটেক আমি দিয়েছি 20 টাকা 30-40 পয়সায়, সেই ইনটেক আজকে 24 টাকার উপরে। তার মানে অন্য যারা বাটপার আছে, এই বাটপারগুলা গিয়া একেবারে হাই প্রাইজে শেয়ার সাজেস্ট করবে এই শেয়ারগুলা, আর আমি বিনিয়োগকারীদের ভালোর জন্য একেবারে ডাউন প্রাইজে শেয়ারগুলো সাজেস্ট করতেছি। এই শেয়ারগুলো সাজেস্ট করার কারণে মানুষ প্রফিট করতেছে। দেখেন আমার লাভটা কোথায়, আমি আপনাদের বলি। আজকে বিনিয়োগকারীরা যে পরিমাণে প্রফিট করছে, আমি আজকে কস্ট নিয়ে ক্লাস করাচ্ছি, তাতেও আমি ক্লাসে জায়গা দিতে পারতেছি না। এই কারণে তো তারা প্রফিট করছে, তারা অনেকগুলো এই অল্প দিনে বিনিয়োগকারীরা, ইউটিউবের বিনিয়োগকারী 10 থেকে 12টা শেয়ারে প্রফিট করছে, যা তারা আজীবনও করতে পারে নাই। শত শত বিনিয়োগকারী। এখন তারা আমার ক্লাসে আমি জায়গা দিতে পারতেছি না, আমার ক্লাস ফুলফিল। 12,000 টাকা দিয়ে কোর্স করতেছে, তাতে 26 জন মেম্বার হয়ে গেছে আমার ক্লাসে। দেখেন এই বিষয়গুলো অনেকের গাত্রদাহ হচ্ছে। এখন ভাই, আমি যদি কোনো শেয়ারের আলোচনা না করি আমার কোনো ক্ষতি নেই, সত্য কথা যেটা। আমি চিন্তাই করছি আর কোনো শেয়ারের আলোচনা করব না, কিন্তু এই বিনিয়োগকারীদের ক্ষতি। যদি আমি বলতেছি 10% বিনিয়োগকারীও আমার এখানে বলেন যে ভাই আপনার কোনো শেয়ার নিয়ে আলোচনা করার দরকার নেই, কমেন্টস করেন, তারা কমেন্টস করবে, তার মধ্যে যদি 10%ও কমেন্টস থাকে যে তারা বলে যে আমার শেয়ার নিয়ে আলোচনা করার দরকার নেই, আমি আর আলোচনা করব না। কোনো শেয়ার নিয়ে বলতে কোনো শেয়ার আপনাদের যে সাজেস্ট করতেছি যে এই ডাউন প্রাইজে কিনেন, কিনলে প্রফিটেবল হবেন, এমন আলোচনা আমি করব না। কিন্তু এই যে যাদের গাত্রদাহ হচ্ছে, যারা হাই প্রাইজে সেই জেনেক্সেল 160 টাকায়, আপনার ফরচুন 130 টাকায়। এখন আপনার বিভিন্ন শেয়ার যখন উপরের দিকে উঠে গেছে, যেদিকে আমি কোনোদিন তাকাইও না, এরকম জায়গায় যখন সাজেস্ট করতেছে তখন কিছু হয় না। আর আমি ডাউন ট্রেন্ডে একেবারে, আরে জেড ক্যাটাগরি হোক, এ ক্যাটাগরি হোক, বি ক্যাটাগরি হোক, বিনিয়োগকারীদের দরকার প্রফিট। যে শেয়ারে প্রফিট হবে এই শেয়ার যদি সাজেস্ট করি, ডাউন ট্রেন্ডে সাজেস্ট করি, এতে সমস্যাটা কোথায়? আমি যেখানে শেয়ার সাজেস্ট করি সেইখান থেকে আরও 50-60% বাড়ার আগে শেয়ার করেই আসবে না ডিএসসি। অতএব ডাউন ট্রেন্ডে বিনিয়োগকারীদের পক্ষে সবসময় কথা বলেছি। যখন কেউ কথা বলেনি আমি বিনিয়োগকারীদের জন্য রাস্তায় দাঁড়িয়েছি, যখন কেউ কথা বলেনি আমি বিনিয়োগকারীদের জন্য কথা বলেছি, এখনও বিনিয়োগকারীদের সেবার জন্য এই কাজগুলো করতেছি। এই জন্য দেখেন আমার ক্লাসে আমি জায়গা দিতে পারতেছি না। এখন আমি একেবারে আল্লাহর কসম করে বলতে পারি যে একমাত্র আমি বাজারে যে কোনো গ্যামলারদের সঙ্গে, কোনো চক্রের সঙ্গে, কোনো পার্টির সঙ্গে আমার জীবনে কথা পর্যন্ত হয়নি, যোগ সাজস তো দূরে থাকুক। এই কারণে এই গ্যামলার পার্টি যারা বিনিয়োগকারীদের ক্ষতি চায়, এরাই আজকে দেখতেছে যে ডাউন ট্রেন্ডে শেয়ার দিয়ে দিচ্ছে, বিনিয়োগকারীরা প্রফিট করে নিচ্ছে, এই যে এদের গাত্রদাহ হচ্ছে। এখন শুধু তাই নয়, দেখেন একটা শেয়ার যখন আমি দেই, বিনিয়োগকারী ওই ডাউন ট্রেন্ডে কিনতে যায়, আর তখন পার্টিরা মনে করে যে এই শেয়ার তো এইখানে দেওয়া যাবে না, তখন কিন্তু তার অটোমেটিক শেয়ার উপরে উঠায় নেয়। এখানে আমার ক্রেডিট নেই, আমি ডাউন ট্রেন্ডে শুধু শেয়ারটা দিচ্ছি। এই কারণে আমি আবারও বলি, 10% কমেন্ট যদি এরকম থাকে যে না ভাই আপনি কোনো শেয়ার সাজেস্ট করবেন না, আমি কোনো শেয়ার সাজেস্ট করব না, আমি বলে দিলাম করব না। আর এমনিতেই যে কমেন্টস আপনারা যারা প্রফিটেবল হচ্ছেন তারা কমেন্টস দেখতেছেন না, কারা কি কমেন্টস করতেছে, আপনারা এই কমেন্টসের উত্তর দিতে পারতেছেন না, আপনারা যাদের যাদের কল্যাণ হচ্ছে তারা পজিটিভ কমেন্টস করতে পারতেছেন না। আমি ভিডিও না দিলে কি সমস্যা আমার? আমার তো এখান থেকে আমি শেয়ার নিয়ে বললে তো আমার তো স্পেশালি ব্যক্তিগত কোনো বেনিফিট নেই, আমার কি সমস্যা না বললে? এই জন্য একজন মানুষের সম্বন্ধে বলার আগে 50,000 বার ভাববেন যে তার সম্বন্ধে আমি কি বলতেছি, 50,000 বার ভাবতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।